বান্দরবনের লামায় অপহরণের ১৯ ঘণ্টা পর অপহৃত সাত শ্রমিককে উদ্ধার করা হয়েছে। যৌথ বাহিনীর সদস্যরা সুস্থ অবস্থায় তাদের উদ্ধার করে। নগরীর চাঁদগাঁওয়ের মোহরা পাইলট একাডেমি স্কুলের প্রধান শিক্ষক দেদুল বড়ুয়ার বিরুদ্ধে একই প্রতিষ্ঠানের এক শিক্ষিকাকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। স্কুল ভবনেই এই ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনার সময় স্থানীয়রা স্কুলের সামনে গিয়ে জড়ো হন এবং স্কুল ভবন থেকে দেদুল বড়ুয়াকে বের হয়ে আসতে বলেন। এক পর্যায়ে দেদুল বড়ুয়া বের হয়ে আসেন, তখন স্থানীয়রা তাকে গণপিটুনি দেয়। অন্যদিকে ভিকটিম স্কুল শিক্ষিকা সেখান থেকে বের হয়ে বাসায় চলে যান। পরবর্তীতে ধর্ষণ চেষ্টায় অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে মামলা করেন। ওদিকে রাঙ্গুনিয়ায় জরিনা বেগম নামে এক গৃহবধূকে বালিশ চাপা দিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। পার্বত্য জেলার বান্দরবনের লামা চকরিয়া সড়কের ইয়াংছা চেকপোস্টে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ তল্লাশিতে এক নালা দেশীয় বন্দুকসহ একজনকে আটক করা হয়েছে।